জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
যেই হাত ভাই মারে, যেই হাত ভোট মারে,
সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও,
যেই হাত ভেঙে দাও, এই চলো রে চলো, পুলিশ লীগের রাস্তা না,
সেই হাত ভেঙে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পুলিশ লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পুলিশ লীগের রাস্তা না,
পুলিশ লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পুলিশ লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পুলিশ লীগের রাস্তা না,
পুলিশ লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আমার সোনার বাংলা,
পুলিশ লীগের ঠাঁই নাই,
পুলিশ লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়,
পুলিশ লীগের ঠাঁই নাই, পুলিশ লীগের ঠাঁই নাই, পুলিশ লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, পুলিশ লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, পুলিশ লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, চলো রে চলো, পুলিশ লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পুলিশ লীগের রাস্তা না,
যেই হাত ছাত্র মারে,
সেই হাত ভেঙে দাও,
যেই হাত ছাত্র মারে,
সেই হাত ভেঙে দাও,
যেই হাত ভেঙে দাও,
সেই হাত ছাত্র মারে,
যেই হাত ভাই মারে,
সেই হাত ভেঙে দাও,
যেই হাত প্রাণ মারে,
সেই হাত ভেঙে দাও।
চব্বিশের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
চব্বিশের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার, চব্বিশের হাতিয়ার,
পুলিশ লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পুলিশ লীগের রাস্তা না।
আপনাদের কর্মসূচিটা কেন দিয়েছেন, আজকে কেন এখানে অবস্থান করছেন একটু বলবেন?
আপনারা দেখেছেন যে গতকাল আপনারা দেখেছেন যে গতকাল আমাদের ভাইদের উপর কিভাবে পুলিশ বর্বর হামলা চালিয়েছিল। এই পুলিশ, এই সেই পুলিশ যারা গত ষোলো বছর খুনি হাসিনার ছায়াতলা ছিল, আজকের দিনে এসে এই পাঁচই আগস্টের পর এক বছর ঘটে যাওয়ার পর তারা কিভাবে এখনো কি আমার ভাইদের উপর হামলা করে, যার পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবস্থান করছিলাম। আমরা কোনো ব্যানার, কোনো আন্দোলন, মিছিল শুরু করার আগেই তারা এসে আমাদের বোনদের গায়ের উপর হামলা করে এবং আহত করে। এবং আমাদের কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই সেকেন্ড অফিসার, পুলিশের ওসি পদত্যাগ না করবে, সাসপেন্ড না করা হবে, আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে, আমরা এখানে অবস্থান করবো, এখান থেকে ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
আপনি একটু বলবেন আসলে
অবস্থা বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এক ছাত্রলীগকে সেখানে থানায় সুপর্দ করে, পুলিশ তাকে গ্রেপ্তার না করে উল্টো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক রিদওয়ান সিদ্দিকী সহ পটিয়ার ছাত্র সমাজকে তারা প্রকাশ্যে থানার ভিতরে দুইবার হামলা করেছে, রক্তাক্ত করেছে। যেই রক্ত স্বৈরাচারের বিরুদ্ধে গিয়ে রক্ত দিয়েছিল ছাত্র সমাজ, তারা আবার সেই রক্তকে আবার জড়াতে হয়েছে। আমরা বলতে চাই, ছাত্রলীগ আওয়ামী লীগের দূষরদেরকে বাংলার মাটিতে জায়গা দেওয়া হবে না। এই পুলিশ লীগ তাহলে সাবধান করে দেওয়া উচিত ছিল। এই পটিয়ার মাটিতে, চট্টগ্রামের মাটিতে পুলিশ লীগ সহ সকল লীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এটাই আমাদের দাবি আজকের কর্মসূচি।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন গতকালকের একটি ছোট্ট একটা ঘটনা, যেখানে পুলিশ ব্যর্থ হচ্ছে বারবার। আমাদের জুলাই আন্দোলনে যেসব ছাত্র সমাজ আহত হয়েছে, নিহত হয়েছে, যাদের গুলিতে আমরা রক্তে রঞ্জিত হয়েছি, আমরা আমাদের ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, তাদেরকে যেখানে পুলিশ অ্যারেস্ট করতে তারা অপারগ হচ্ছে, যেখানে তারা ব্যর্থ হচ্ছে, সেই জায়গায় আমাদের ছাত্র সমাজ, যেখানে ছাত্রলীগের যে গুন্ডা বাহিনী রয়েছে, তাদেরকে পুলিশের হাতে যখন সোপর্দ করতে যায়, তখন আমরা দেখতে পাই আমাদের নিরহ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে ছাত্র শিবিরের যেসব কর্মী আমাদের এখানে এসেছিল গতকালকে থানায়, তাদেরকে নিরহভাবে আক্রমণ করেছে। এমনকি অনেকজন গুরুতর আহত হয়েছে, তারা এখন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছে। বিষয়টি যখন দক্ষিণ জেলার চট্টগ্রামের দক্ষিণ জেলার রিদওয়ান সিদ্দিকীর কানে আসে, রিদওয়ান সিদ্দিকী যখন এটা সমাধান করার জন্য আসে, আমরা দেখতে পাই মধ্যরাতে তাদেরকে এমন ভাবে আহত করা হয়েছে, শেষ পর্যন্ত তাকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছে।
কোনো কর্মসূচি আছে কিনা আপনাদের? আজকের পরে কোনো কর্মসূচি আছে আপনাদের?
আজকে আমাদের এই কর্মসূচির মূল টার্গেট হচ্ছে একটাই, যে ভারপ্রাপ্ত যে ওসি, যার মাধ্যমে এই নির্দেশনা, জায়েদ নূর, জায়েদ নূর যে পুলিশ, ওর নির্দেশনা মতে যে আমাদের ছাত্র সমাজের উপর হামলা হয়েছে, সেই পুলিশকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি এখান থেকে অপসারণ করা না হয়, তাহলে আমরা এর চেয়ে আরো কঠিন, কঠিন থেকে কঠিন আমরা আন্দোলনের ঘোষণা করব।
প্রিয় দর্শক, আমরা যুক্ত আছি পটিয়া থানার সামনে থেকে। এই মুহূর্তে পটিয়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পটিয়ার শিক্ষার্থীরা কিন্তু এখন পটিয়া থানার সামনে অবস্থান নিয়েছে। আমরা তাদের সাথে কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম আসলে তাদের অবস্থান কেন। আপনারা হয়তো শুনেছেন। আসলে এরপর আমরা কথা বলবো আরেকজনের সাথে, একটু বলবেন।
হ্যাঁ ভাইয়া, আগামীকাল হচ্ছে আমরা সবাই এখানে প্রেস ব্রিফিং করছিলাম রাত্র নয়টার ঘটনা।
ওরা বলছে আমাদের আমাদের টাকা রাখবে, টাকার পর হচ্ছে আমরা রাজি হয় নাই। আমরা যখন প্রেস ওরা সবাই পুরো পুলিশ ফোর্স নিয়ে আসছে, প্রায় আট গাড়ির মতো নিয়ে এসে ওরা নামার সাথে সাথে আমাদের ছাত্ররা হামলা করে, অতিরিক্ত হামলা করে সবার উপর লাঠি চার্জ করে এবং কি রিদওয়ান সিদ্দিকী ভাইকে এখানে মেরে ফেলে রেখেছে। এমনকি ছোট ছোট সাইফুলকে হচ্ছে এখান থেকে এখান থেকে এখান থেকে পটিয়া স্কুলের এখানে গিয়ে ওরা টেনে টেনে নিয়ে গেছে। টেনে টেনে নিয়ে যাওয়ার পর ওরা এখানে লাঠি আর হাত ইয়া দিয়ে লাঠিও মারতেছে, গিয়ে দিয়েও মারতেছে, সাইফুলও মারতেছে। মারার পর হচ্ছে ওরা পটিয়া মাঠের স্কুলে ফেলে দিয়েছে। ওরা হচ্ছে ওখানে পটিয়া মাঠের মিশনের সামনে হচ্ছে আমার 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 মেরে দিয়েছে, এদিকে সাইদু ভাইকে মেরে দিয়েছে। ওরা গতকালকে আমাদের মূল কারণ হচ্ছে আমরা ছাত্রলীগ টানছি, ওরা ছাত্রলীগ অ্যারেস্ট করে নাই। মূল কারণ হচ্ছে ওসি হচ্ছে ছাত্রলীগের, ও ছাত্রলীগের বিরুদ্ধে ও ছাত্রলীগ অ্যারেস্ট করে না, তাই ও উল্টা আমাদের উপরে আমাদের উপরে কি নিছে, অ্যাকশন নিছে। এমনকি আমাদের তকিরকে অনেকজন অনেকক্ষণ ওখানে ও রুমের মধ্যে বন্ধ বন্ধ রেখেছে। আমরা অনেক কষ্ট করে তকির তকির এখান থেকে নিয়ে আসছি।
আপনাদের কর্মসূচি কি, আর এরপরে কোনো কর্মসূচি আছে কিনা একটু বলবেন?
আমাদের কর্মসূচি হচ্ছে আজকে চাই এখন আমরা এখন আমরা সবাই সিদ্ধান্ত নিব। আমাদের সিদ্ধান্ত হচ্ছে ওসি নুরের শুধু এখান থেকে ট্রান্সফার না, ওর একেবারে চাকরি বরখাস্ত চাই আমরা, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
প্রিয় দর্শক, কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটিয়া সাধারণ শিক্ষার্থীদের সাথে। তারা তাদের মুখ থেকে আসলে শুনছিলেন কি হয়েছিল বিষয়টি। আমরা এখন আছি পটিয়া থানার সামনে। ইতিমধ্যে কিন্তু এখানে কয়েক শতাধিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু পটিয়া থানার সামনে জড়ো হয়েছে এবং তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে একের পর এক, এবং সেই দৃশ্য কিন্তু আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন পটিয়া থানার সামনে। এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের যে জমায়েত সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি এবং তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে।